পরমাণু কর্মসূচি নিয়ে ইরানের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা ও অন্যান্য নিষেধাজ্ঞা পুনর্বহাল করেছে জাতিসংঘ। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর উদ্যোগে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপের এই প্রক্রিয়া নিয়ে কড়া প্রতিক্রিয়ার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। এবার মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে জোটবদ্ধ হওয়ার চিন্তা করছে খামেনির দেশ ইরান। পাকিস্তান সৌদি আরব প্রতিরক্ষা চুক্তিতে যোগ দেওয়ার ইচ্ছা ইরানের। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাবি বলেছেন, পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে সম্পাদিত প্রতিরক্ষা চুক্তিতে তেহরানেরও যোগ দেওয়া উচিত। ইরান ইন্টারন্যাশনালের প্রতিবেদনের বরাত দিয়ে জিও news জানিয়েছে, ইরান বিপ্লবী গার্ডের জেনারেল সাফাবি বলেছেন, ইরান, সৌদি আরব, পাকিস্তান ও ইরাক একটি সম্মিলিত প্রতিরক্ষা চুক্তিতে পৌঁছাতে পারে। ইরানের এই জ্যেষ্ঠ কর্মকর্তার মন্তব্য ইসলামাবাদ ও রিয়াদের মধ্যে সম্প্রতি সই হওয়া একটি কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি নিয়ে করা হয়েছে, যা কয়েক দশক ধরে চলমান নিরাপত্তা অংশীদারিত্বকে শক্তিশালী করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে চিহ্নিত করে। যে চুক্তি অনুযায়ী প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, দুই দেশের ওপর যে কোনো আক্রমণকে উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে গণ্য করা হবে। কাতারের ওপর ইসরায়েলের হামলার কয়েকদিন পর এই চুক্তিটি করা হয়। রিয়াদে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই চুক্তিতে স্বাক্ষর করেন। তাদের যুক্তি ও এই পদক্ষেপ কেবল পাকিস্তান সৌদি সম্পর্ককে শক্তিশালী করে না, বরং দক্ষিণ এশিয়া এবং ইসলামী বিশ্বের জন্য ব্যাপক তাৎপর্য বহন করে। এদিকে প্রতিরক্ষা চুক্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে গিয়ে জেনারেল সাফাবি এটিকে একটি ইতিবাচক অগ্রগতি হিসেবে অভিহিত করে বলেছেন, এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব হ্রাস পাচ্ছে। এই পরিস্থিতিতে আমরা একটি আঞ্চলিক ইসলামী জোট প্রতিষ্ঠা করতে পারি বলে মন্তব্য করেন ইরানের এই নেতা। যুদ্ধ আর সংঘাতের আগুনে পুড়তে থাকা ইরান নিজেদের সামরিক শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে এসেছে। দুই চিরশত্রু ইসরায়েল আর আমেরিকার ক্রমাগত হুমকির মুখে ইরান এক সুরক্ষার বর্ম তৈরি করে চলেছে। এর সবচেয়ে বড় উদাহরণ তাদের মিসাইল প্রযুক্তি। জুনে ইসরায়েলের সঙ্গে ইরানি মিসাইলের সক্ষমতা দেখেছে গোটা বিশ্ব।
যা ইসরায়েল ও তার বন্ধু যুক্তরাষ্ট্রকে নতুন করে চিন্তায় ফেলে দিয়েছে। এটি প্রমাণ করে ইরানের অস্ত্রের ভাণ্ডার কতটা শক্তিশালী। সেই যুদ্ধের ক্ষয়ক্ষতি কাটিয়ে এখন আরও অদম্য হয়ে উঠেছে ইরান। মধ্যপ্রাচ্যের আকাশে বহুদিন ধরে ইরানকে বলা হয়েছে দুর্বল খেলোয়াড়। বিশেষ করে যখন ইসরায়েলের যুদ্ধ বিমান খুব সহজে ইরানের আকাশ ভেদ করে হামলা চালায়, তখন বিশ্লেষকরা প্রায় স্পষ্ট করে বলেন, তেহরানের এয়ার ডিফেন্স সিস্টেমে বড় ধরনের ঘাটতি রয়েছে। ইরান ইসরায়েলের ১২ দিনের সংঘাতে ক্ষতির মুখে পড়ে তেহরানের F-14, F-5 যুদ্ধবিমান। এমনকি ক্ষতিগ্রস্ত হয় রুশ S-300 প্রতিরক্ষা ব্যবস্থাও। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দুর্বলতা কি এখনও আছে, নাকি ধীরে ধীরে তেহরান সেই ঘাটতি পূরণ করছে? সেই ঘাটতি পূরণে উদ্যোগ নিয়েছে তেহরান। বিমান বাহিনীকে আধুনিকায়নের লক্ষ্যে রাশিয়া থেকে বিভিন্ন সিরিজের আধুনিক যুদ্ধবিমান হাতে পেয়েছে মধ্যপ্রাচ্যের খামেনির এই দেশ। ইরানের বিমান বাহিনীকে আধুনিকায়নের লক্ষ্যে রাশিয়া থেকে বিভিন্ন সিরিজের অত্যাধুনিক যুদ্ধবিমান কিনছে ইরান। এরই ধারাবাহিকতায় রাশিয়ার MiG-29S যুদ্ধবিমান ইরানে পৌঁছে গেছে। ইরানের পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা ও বৈদেশিক নীতি কমিটির সদস্য আবুল ফাজল জোহরেবান্দ এই তথ্য নিশ্চিত করেছেন। যুদ্ধবিমান বহরে যুক্ত হওয়ার মধ্য দিয়ে দেশটির আকাশ প্রতিরক্ষা সক্ষমতা নতুন মাত্রা পেয়েছে বলে মনে করা হচ্ছে। নতুন এই যুদ্ধবিমানগুলো বর্তমানে সিরাজ ঘাঁটিতে অবস্থান করছে। MiG-29S কে স্বল্পমেয়াদী সমাধান হিসেবে উল্লেখ করেছেন ইরানের এই সদস্য। তিনি বলেন, তেহরান আরও উন্নত রুশ Su-35 যুদ্ধবিমান পাওয়ার অপেক্ষায় রয়েছে। যুদ্ধবিমান ছাড়াও ইরান উল্লেখযোগ্য সংখ্যায় রাশিয়ার S-400 ও চীনের HQ-9 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও হাতে পেতে যাচ্ছে। এজন্য যাবতীয় তৎপরতা প্রক্রিয়াধীন রয়েছে। রাশিয়ার সংবাদ মাধ্যম তাসের প্রতিবেদনে বলা হয়েছে, এসব বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন রুশ প্রেসিডেন্টের মুখপাত্র। এর আগে চলতি বছরের ২৭ জানুয়ারি ইরানি সশস্ত্র বাহিনীর খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের ডেপুটি চিফ অব স্টাফ এবং IRGCর general Ali Shadmani Russian Su-35 যুদ্ধবিমান অধিগ্রহণের ঘোষণা দিয়েছিলেন।
মধ্যপ্রাচ্যে সাম্প্রতিক উত্তেজনা ও অপারেশন রাইজিং লায়নের পর তেহরানের সামরিক সক্ষমতা জোরদারের এই প্রচেষ্টা আন্তর্জাতিক মহলের বেশ নজর কেড়েছে। রুশ ও চীনা সামরিক সরঞ্জামের ধারাবাহিক এই আগমন ইরানের প্রতিরক্ষা কাঠামোতে এক নতুন অধ্যায়ের সূচনার ইঙ্গিত দিচ্ছে। এবার ইরানের হাতে ইসরায়েলের ১৮৯ জনের তথ্য চলে এসেছে। তবে কি টার্গেট নেতানিয়াহু? ইসরায়েলি পারমাণবিক স্থাপনা ও বিজ্ঞানীদের তথ্য ফাঁস করল ইরান। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় জানিয়েছে, তারা সম্প্রতি ইসরায়েলি পারমাণবিক স্থাপনা ও বিজ্ঞানীদের সঙ্গে সম্পর্কিত কৌশলগত ও সংবেদনশীল নথি সংগ্রহ করেছে। জাতীয় টেলিভিশনে প্রচারিত এক অনুষ্ঠানে এসব তথ্য ও নথি প্রকাশ করা হয়েছে। ইরানি টিভির প্রতিবেদনে বলা হয়েছে, গত জুন মাসে গোপন অভিযানের মাধ্যমে বিপুল পরিমাণ নথি, ছবি ও ভিডিও সংগ্রহ করে দেশে আনা হয়। বিপুল সংখ্যক নথি নিরাপদে পরিবহন নিশ্চিত না হওয়া পর্যন্ত খবর প্রকাশ করা হয়নি। নথিগুলো সতর্কতার সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করছে ইরানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এই তথ্য ফাঁস ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। ইরান বারবার বলছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, কিন্তু পশ্চিমা দেশ ও যুক্তরাষ্ট্র তা পারমাণবিক অস্ত্র তৈরির প্রচেষ্টা হিসেবে দেখছে। ইরানি কর্মকর্তারা স্পষ্ট জানিয়েছেন, তারা এই তথ্য প্রদর্শন করে ইসরায়েলের ভেতরের নিরাপত্তা ব্যবস্থায় নিজেদের সক্ষমতা দেখাতে চায়। একই সঙ্গে আঞ্চলিক উত্তেজনার সময় এটি কৌশলগত সুবিধা হিসেবে ব্যবহার করতে পারে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।